বন্ধুরা, আজকে আমরা জমির পরিমাপ কিভাবে করতে হয় এই সম্বন্ধে আমরা জানবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি দুখানা জমির পরিমাপ নিয়েছি এবং একটা জমিতে তোমরা দেখতে পাচ্ছ যে দুই সাইড একই আছে, অর্থাৎ এটা আয়তাকার টাইপের আছে, এবং আর একটা জমিতে তোমরা দেখতে পাচ্ছ যে চারটে চার রকম মাপ আছে। তো যদি তোমরা এইরকম যদি জমি থাকে সেগুলো কিভাবে পরিমাপ করতে হবে এবং এই জমিগুলো যদি থাকে কিভাবে পরিমাপ করব এবং এগুলো কাঠায় এবং শতাংশে কিভাবে আমরা কনভার্ট করবো সেগুলো আজকে আমরা জানবো। তো বন্ধুরা প্রথমে আমরা এই যে জমিটা দেখতে পাচ্ছি এই জমিটা কিভাবে পরিমাপ করতে হয় সেটা আমরা দেখবো। তো বন্ধুরা যদি এইরকম যদি আয়তাকার অর্থাৎ যদি আমাদের দুই দিকে উল্টো দিক যদি সমান থাকে অর্থাৎ আয়তাকার টাইপের থাকে, তাহলে আমাদেরকে কি করতে হবে, যেদিকে আমাদের চওড়া দিক থাকে সেটাকে কি করতে হয়, আমাদেরকে প্রস্থ ধরতে হয় এবং এই লম্বা দিকটাকে আমাদেরকে দৈর্ঘ্য ধরতে হয়। অর্থাৎ আমাদেরকে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে দিলে আমাদের কি হবে, এই জায়গার পরিমাপটা পেয়ে যাব। অর্থাৎ এখানে বন্ধুরা দৈর্ঘ্য হচ্ছে কত বলো, দৈর্ঘ্য হচ্ছে 60 এবং প্রস্থ কত হচ্ছে, প্রস্থ হচ্ছে আমাদের 40। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা যে ক্ষেত্রফলটা পাচ্ছি সেটা কত না 2400 বর্গ ফুট, 2400 বর্গ ফুট। অর্থাৎ এই জায়গাটা হলো আমাদের 2400 বর্গ ফুট। এরপরে দেখো এই যে 2400 বর্গ ফুট জায়গাটা পেলাম, এই জায়গাটাকে যদি আমরা কাঠাতে করি তাহলে কি হবে? তো বন্ধুরা এখানে আমরা যদি এই 2400 বর্গ ফুট জায়গাটাকে কাঠায় পরিবর্তন করতে চাই, আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা আগে থেকে লিখে রেখেছি আমি যে এক কাঠা সমান সমান 720 বর্গ ফুট হয়। অর্থাৎ কোনো একটা জায়গায় যদি আমাদের 720 বর্গ ফুট হয় সেটাকে আমরা এক কাঠা হিসেবে ধরতে পারি। তাহলে এখানে যেহেতু আমাদের 2400 বর্গ ফুট আছে, এটাকে আমরা যদি 720 দিয়ে ভাগ করি তাহলে আমরা এটা কাঠা পেয়ে যাবো। অর্থাৎ 720 দিয়ে যদি আমরা 2400কে ভাগ করি তাহলে দেখো 3 7 21, অর্থাৎ আমাদের আজ থেকে 3 20 60, অর্থাৎ 3 720 কত হয় 2160। তাহলে বিয়োগ করলে কত পাই আমরা 40 পাই এবং এখানে আমরা 2 পাবো। এরপরে আমরা দশমিক দিয়ে শূন্য নিই যদি, তাহলে আবার 3 দিয়ে আমরা দিতে পারি, কত হবে বল 2100, আবার 60 দিয়ে হবে, আবার আমাদের সেই একই সংখ্যা পাবো আমরা 2 দশমিক সংখ্যা পর্যন্ত আমরা এটা নিব এবং চাইলে তোমরা ক্যালকুলেটরে করে নিতে পারো। তাহলে আমরা 2 দশমিক সংখ্যা পর্যন্ত এখানে নিচ্ছি, অর্থাৎ এখানে আমাদের অ্যান্সারটা আসছে কত না 3.33 কাঠা। তাহলে আমরা এই 2400 বর্গফুট জায়গাটা হচ্ছে কত 3.33 কাঠা। এরপরে যদি বলো আমাদেরকে শতাংশ বা শতকে যদি আমাদেরকে জানতে চাই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 শতাংশ অর্থাৎ 435 বর্গফুটের থেকে যদি একটু বেশি অর্থাৎ 6 হয় তাহলে আমরা সেটা 1 শতক জায়গা ধরতে পারি। অর্থাৎ এখানে আমাদের যে 2400 বর্গফুট জায়গা হয়েছে এখানে আমরা 435.6 দিয়ে যদি ভাগ করি আমরা তাহলে এখানে বন্ধুরা পেয়ে যাবো আমাদের 5.51 হবে। তোমরা চাইলে ক্যালকুলেটর করে দেখে নিতে পারো। তোমরা এটা ভাগ করলে আমি দেখিয়ে দিতে পারি তোমাদের ভাগ করে। এখানে আমরা এইভাবে ভাগ করব, এই যে 435.6 আছে অর্থাৎ এইখানে আমরা দশমিকটাকে যদি মুক্ত করি তাহলে ব্যাপারটা হবে এক ঘর ঘটবে, এখানে ঠিক এক ঘর এটাকে ঘটবে, অর্থাৎ এখানে হটে দিলেই হয়ে যাবে। এবং এটা যদি আমরা ভাগ করি বন্ধুরা তাহলে এখানে অ্যান্সার আসবে কত 5.51 শতাংশ।
তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এরপরে যদি বন্ধুরা চারদিকে চার রকম মাপ হয় তখন আমরা সেই জমিগুলো কিভাবে পরিমাপ করবো দেখবো। তো বন্ধুরা যদি চারদিকে চার রকম মাপ হয়, অর্থাৎ যদি আমাদের দৈর্ঘ্যটা যদি আমাদের 50 ফুট হয় এবং এই সাইডটা দেখা গেল 35 ফুট হলো এবং এই সাইডটা আমাদের 20 ফুট হলো এবং এই সাইডটা দেখা গেল আমাদের 15 ফুট হলো, 15 ফুট হলো, তখন আমরা কিভাবে পরিমাপ করব দেখো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্যগুলো দুই রকম আছে এবং প্রস্থগুলো দুই রকম আছে। অর্থাৎ এখানে আমাদেরকে প্রথমে যদি এইরকম চার রকম মাপ থাকে, প্রথমে আমরা লিখবো যে দৈর্ঘ্যের গড়। তাহলে দৈর্ঘ্যের গড়টা আমরা প্রথমে বের করবো। তাহলে দৈর্ঘ্যের গড় কিভাবে, এই যে দুই দিকে দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্য দুটোকে যদি আমরা যোগ করে নিই এবং সেটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা যে কি গড় পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমাদের কত ফুট পাচ্ছি আমরা 35 ফুট গড়টা পেয়ে গেলাম। এরপরে আমরা প্রস্থ গড় বের করবো, অর্থাৎ প্রস্থ কত আছে 35 আছে এবং আরেক সাইডে কত আছে 15 আছে। অর্থাৎ আমরা যদি প্রস্থের গড় বের করি তাহলে কত হবে বলো 35 প্লাস 15 ডিভাইডেড 2, অর্থাৎ আমাদেরকে দুই দিক যোগ করে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা 50কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে না 25 হবে। ব্যাস আমরা কি দৈর্ঘ্য প্রস্থ গড় পেয়ে গেছি। এবার যেমনটা আমরা করেছিলাম দৈর্ঘ্য এবং প্রস্থ গড়কে গুণ করে দিলে আমাদের ক্ষেত্রফলটা পেয়ে যাবো। অর্থাৎ 25কে যদি আমরা 35 দিয়ে গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি দেখো, 5 পাচ্ছে 25-এ 5 হাতে থাকছে 2 3 পাচ্ছে 15 16 17, আর এদিকে 35 দুগুণে 70 হবে। তাহলে আমরা যোগ করলে পেয়ে গেলাম কত না 875 বর্গ ফুট। আর এই 875 বর্গ ফুটকে আমরা এবার কি করতে পারি, কাঠাতে এবং শতাংশে আমরা রূপান্তর করতে পারি। অর্থাৎ 875কে যদি আমরা 720 দিয়ে ভাগ করি তাহলে কত হবে বলো, 1.22 কাঠা। তোমরা চাইলে ক্যালকুলেটর দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে বন্ধুরা যদি আমরা 875কে আমরা যদি ভাগ করি 435.6 দিয়ে কনভার্ট করি তাহলে কত হবে 2.01 শতাংশ, অর্থাৎ শতক যেটাকে আমরা বলি। তো বন্ধুরা এইভাবে আমরা জমির পরিমাপগুলো করতে পারি। আর যদি বন্ধুরা চারিদিকে স্কোয়ার হয়, যদি চারিদিকে স্কোয়ার হয় অর্থাৎ চারিদিকে 40 ফুট করে, তখন আমরা সেম একই 40 ইন্টু 40 করলে কত হয় 4 4 1600 হবে। 1600 বর্গ ফুটকে সেম একই রকম ভাবে আমরা 720 দিয়ে ভাগ করলে কাঠা হয়ে যাবে, এবং যদি আমরা 435.6 দিয়ে ভাগ করি তাহলে আমরা শতাংশে পেয়ে যাবো। তো বন্ধুরা আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।